শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই দেখো, আর রাস্তাঘাট পুরো ভেজা। আর সকালে টিফিনে বানিয়েছি হচ্ছে ডিম টোস্ট, তোমরা দেখতেই পাচ্ছ। আর ডিম টোস্টগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? এই দেখো খুব সুন্দর হয়েছে ডিম টোস্টগুলো। আর যারা যারা খাবে চলে আসতে পারো, অনেক আছে, ঠিক আছে? দেখো বন্ধুরা, আর এখন বসে গেছি সকালে ব্রেকফাস্ট করব। এই দেখো ডিম টোস্ট বানালাম। ঘরের অবস্থা খুবই খারাপ, জামা কাপড় এদিক সেদিক সব ছিটানো ছিটানো রয়েছে, ঠিক আছে? বৃষ্টিতে কি করবো বলো তো, কিছু শোকাতে পারছি না, সব ভেজা, আর বাইরেও বেরানো যাচ্ছে না। দারুণ হয়েছে। চলো বন্ধুরা খেয়ে নিই, ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।